আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনা ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি শিলিগুড়ি শ্রীপুর গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আপনারা দেখেন, এটা আমাদের design, three D modelling, front view. আমরা এখানে এই ডিজাইনটা এখানে করেছি। এটা মূলত এখানে আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এটার ওনার মোহাম্মদ রমজান আহমেদ সাহেব, উনি মূলত প্রবাসে থাকেন এবং ওইখানে থেকে কিন্তু উনি আমাদের ভিডিওগুলো দেখতেন। তো তারই প্রেক্ষিতে আমরা ওনাকে ওনার জায়গার উপর আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের লেফট অ্যাঙ্গেল ভিউ, চমৎকার করে এখানে ডিজাইন করা হয়েছে। সামনে পোর্সের ডিজাইন এখানে রাখা হয়েছে। এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা আমাদের মালিক ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি। এটা রাইট অ্যাঙ্গেল ভিউ,
চলে চলে
আমাদের রাইট অ্যাঙ্গেল ভিউ। আমরা এখানে পাশে জায়গা নিয়েছি পঁচিশ ফিট আট ইঞ্চি এবং লম্বায় আমরা এখানে পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের প্ল্যান,
তার কাটা তাহলে সরকার দাম দিল তো না চলে।
এটা আমাদের প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। এই জায়গার মধ্যে আমরা এখানে তিনটা বেডরুম এবং দুইটা বাথরুম, একটা বাথরুম এখানে কমন রাখা হয়েছে এবং একটা অ্যাটাচ রাখা হয়েছে। এটা লিভিং রুম, কিচেন এবং সামনে প্রত্যেক সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এখানে আমাদের জায়গার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমাদের মালিক উনি ওনার যেই চাহিদা আছে সে অনুযায়ী উনি এখানে কাজটা করতেছেন। আমরা এখানে সাতশো স্কোয়ার ফিট জায়গার উপর কাজ করতেছি, দুইতলা ফাউন্ডেশনতে কাজটা হবে। এটা যে সিঁড়ির যে অংশটা আছে, সিঁড়ি কিন্তু এখানে পরবর্তীতে উনি আপাতত এখানে একতলা করবে, পরবর্তীতে যখন দুতলা করবে তখন বাহির দিয়ে একটা সিঁড়ির সিস্টেম রেখে উনি কাজটা করবে। তো আশা করি ভালো একটা কাজ হবে এবং ওনার মতো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমাদের খুঁটি গাড়া কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। এটার নিয়মিত আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি শিলিগুড়ি শ্রীপুর গাজীপুরে।
সেন্টারে বসছে, সেন্টার। খুব দাও, এই রেডি আগে খুব দেন, এডি আগে খুব দেন।
এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার প্রোগ্রামের কাজ এখানে চলতেছে।
দাদা তুমি দাও, সেন্টারে পড়ছে একবারে।
এটা আমাদের জায়গা, আপনারা দেখতেছেন।
মেহেন্দি গাছটা সুন্দর হলে তুলে দিই। হ্যাঁ,
এখানে আমরা এখানে কাজটা করব।
তো মেহেন্দি গাছ আমার না,
এটা এটা পূর্ব দিক, আমাদের বিল্ডিং এর পিছন সাইড,
ব্যাগটাই দে, এটা আরো বেশি ভালো।
এটা পশ্চিম দিকে ফ্রন্ট সাইডে রেখে কাজ করব। এটা উত্তর সাইড। সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
থাক নেই, পরে আমি নেব।
ভালো লাগবো।
সরাই
এগুলো একবার বাইরে বের করে দেন তাহলে ভালোই হবে, একবার বাইরে বের করে দেন।
হ্যাঁ বাইরে বাইরে দিন।
নেই আমি
এই আমরা কলখানা লাগাই দিলি।
এটা আমাদের পূর্ব পাশ, একদম সীমানা, আর এটা হচ্ছে দক্ষিণ পাশ, ইহা পশ্চিম পাশ। এদিকে আমাদের ফ্রন্ট সাইড হবে উত্তর পূর্ব কর্নার। হুম, বাস নিয়ে লাগাই দেন, হয়ে যাবে।
এদিকে কাইতে বললো, ডাল কাইতে নিয়ে বললো।
এটা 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 ঘরে করলেও সমস্যা নাই, আমরা আমগো কাজ করতে থাকি।
আপনার কই আমি দিলে
এটা কি বাগান গাছ আব্বা?
না না, রক্ত সন্ধানে গুড়া আছে না, হে গাছ তোরা একটা লাখ কুড়াল দুই কুড়াল হবে। সেটা চিন্তা করো, এটা মুন্সির আবার তারা বুঝলাম।
লাল চন্দন,
হ্যাঁ
লাল চন্দন না,
হ্যাঁ, হে লাল লাল গুড়া ধরে হে
এটা কোন লাল চন্দন হলো ভিতরে কাঠও লাল থাকে।
ও হেটা কথা না,
লাল চন্দন তো বিশাল দামি দামি কাঠ।
লাল চন্দন ছবি বাইরে পড়ছে ইন্ডিয়াতে, পুষ্পা টু।
বাবা মার চোখ।
খোড়া টাকা নাকি কই করতাম
আপনাকে কাম করলাম, এটা তুলে তুলে লাগাই দেন না, ওদের রোজার মাঝে লাগে ওই সরব মাছ খাই বলে তোমার লাগে পাওয়া যায় না, টেয়া লাগে না, সময় তো পাওয়া যায় না।
ওই যে এটা ডাইল কাইটা ভিজায় ভরা যায়, খায় খায়, এটা উপকারী গাছ,
হ্যাঁ হ্যাঁ, লড়া ধরে। হ্যাঁ,
ঠিক আছে,
ঔষধি গাছ।
আমরা দরকার বুঝে পাঁচ গাড়ি খালি নিয়ে যাবেন, তাক নিয়ে পুলিশ তো নিবেন।
আমাদের বাড়ির সাথে একটা আছে বড়, একদম বড় গাছ।
এই তো এটা বড় একটু লাগাইছি কেবল।
তাতে একটু ফাঁকা থাকে একাংশ।
হ্যাঁ বাজি আনছি না তো বাগুন বড় খাও। হ্যাঁ বাজি আনছি দে।
হুম, এখন দেখেন এখানে চোদ্দ ফিট দশ আছে কিনা। হুম, এখন এই লাইনে যান, এই লাইনে
হুম কে
বারো ফিট পাঁচ,
ভাত খেতে না না হলে টাকা দিয়ে লোক না কাদের লোক কলে ফেলা দিয়ে লোক
বারো ফিট।
তুমি ভাত খেতে না
হুম,
বালতি পানি আছে, পানি ছেড়ে লোক এদিকে এদিকে খালা
হ্যাঁ, এটা এটা ওই হয়ে যায় কইছেন না, এটা সেদিকে ইয়ে করে দিবেন।
মুরগি না মুরগি না পানি দেখে।
হ্যাঁ, এই চোদ্দ ফিট দশ, আপনার চোদ্দ ফিট দশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি সিড়িগুরি, শ্রীপুর, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। এইটা আমাদের থ্রিডি মডেলিং, দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করব। ফ্রন্ট ভিউ এবং এটা লেফট অ্যাঙ্গেল ভিউ। দেখেন, ওইটা দশ ফিট। এটা রাইট অ্যাঙ্গেল ভিউ, চমৎকার করে এখানে ডিজাইন করা হয়েছে। রমজান আহমেদ সাহেব উনি এখানে সাতশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে কাজ করতেছে, প্রবাসী। উনি অনলাইনে আমাদের ভিডিওগুলো দেখেন, তারই প্রেক্ষিতে উনি আমরা এখানে আসলাম জায়গায় মাপ নিয়ে এবং তার প্রেক্ষিতে আমরা এখানে কাজটা করতেছি। এটা প্ল্যান। নেক্সট।